এক কথায় কুণাল ঘোষের বক্তব্যকে সমর্থন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বুধবার উত্তর কলকাতায় একটি রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। সেই সঙ্গে একই মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষও। শুধু তাই নয়, কুণাল ঘোষ তার বক্তব্যের সময় তাপস রায়ের প্রশংসা করে। তার রেশ কাটতে না কাটতেই কুণাল ঘোষকে দলের সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এবার সেই নিয়ে মুখ খুললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বুধবার জগদ্দলের প্রচারের সময় এই প্রসঙ্গে অর্জুন সিং বলেন,
হ্যাঁ, কুণাল ঘোষ সত্যি কথা বলেছেন। এবার সত্যি কথা বলতে এই দলে তো এটাই নিয়ম আছে, যে সত্যি কথা বলে তার গলা কেটে দেওয়া হয়। তো উনি সত্যি কথা বলেছেন, উনি বুঝে বুঝেছেন তাই বলেছেন, এই জন্যে।
মানে মঞ্চে বসিয়ে প্রার্থী প্রার্থী প্রশংসা।
মঞ্চে বসিয়ে বলছেন। আচ্ছা, মঞ্চে দাঁড়িয়ে প্রার্থী প্রশংসাই তো করা যাবে, যে জিতবে তারই তো প্রশংসা করবে। তো উনি আগে থেকে যে জিতবে তার প্রশংসা করেছেন, তার জন্য আমরা উনাকে প্রশংসা করে দিচ্ছি।
কাকে কাকে প্রশংসা করছে?
কুণাল ঘোষকে আর কি কাকে প্রশংসা করবে? উনি সঠিক সঠিক সময় সঠিক কথা বুঝেছেন কে সুদীপ ব্যানার্জি জিতবেন না, ওখানে তাপস রায় জিতবেন।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.